অনার্সের চতুর্থ বর্ষ বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে দেওয়া হবে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা কবে দেওয়া হবে সেই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আমরা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের জন্য অনেকেই জানতে চেয়েছেন, তবে গতকালকে শুধু এখানে বোর্ড চ্যালেঞ্জ আবেদন কার্যক্রম শুরু হয়েছে। তো এখন যারা বোর্ড চ্যালেঞ্জটা করেন নাই কিংবা যদি মনে হয় যে আসলে পরীক্ষা ভালো হয়েছে কিংবা যে ফলাফলটা আপনারা পেয়েছেন সেটা প্রত্যাশিত নয়, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জটা করতে পারেন। এই বোর্ড চ্যালেঞ্জের মেয়াদ এখানে দেওয়া হয়েছে ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। এছাড়া শেষ সময় অপেক্ষা না করে যতটুকু আগে করা যায় ততই ভালো বলে মনে করছি। ওকে, তো বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের আগে এখানে একটা বিষয় আমরা বলে রাখি, আপনারা যারা ফলাফল পেয়েছেন এই ক্ষেত্রে গতকালকে অর্থাৎ আঠারো নভেম্বর এখানে সিজিপিএ রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। তো এই রেজাল্টটা আপনারা এখানে দেখতে পারেন। আমরা এই বিষয়ে ভিডিও আপলোড করেছি কীভাবে আপনারা সিজিপিএ রেজাল্ট সহ আপনারা প্রত্যেকটা বছরের যে মার্কশিট সেটা কীভাবে দেখবেন সেই বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। সেই ভিডিওটি দেখে আপনারা সিজিপিএ রেজাল্টটি দেখতে পারেন। ওকে, তো বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটা কবে দেওয়া হবে এই বিষয়ে আমরা জানতে চাইলে আমরা একটা নোটিশ এখান থেকে ওপেন করব। এই বিষয়ে যে আপডেট সেটা মূলত আমরা এই নোটিশের মধ্যে আমরা পাবো। এখান থেকে আমরা এটা ওপেন করি। তো আমরা এটা ওপেন করে নিচ্ছি। ওকে, তো আমরা এই নোটিশটা পেলাম। এইটা মূলত বোর্ড চ্যালেঞ্জে যে আবেদন করার যে সুযোগ দেওয়া হয়েছে কত তারিখ পর্যন্ত সেই বিষয়টি। এখানে মূলত লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত। তো আঠারো তারিখ থেকে এই আবেদন কার্যক্রম শুরু হয়েছে। তো ফলাফল দেওয়া হবে মূলত এই আবেদন যেদিন শেষ হবে তার পরবর্তী দুই থেকে আড়াই মাস পরে। তো এখানে দেখা যাচ্ছে ডিসেম্বর দুই তারিখ পর্যন্ত এই আবেদন কার্যক্রম চলবে। তো এই ক্ষেত্রে আপনারা যদি এখানে হিসেব করেন তার পরবর্তী অর্থাৎ ডিসেম্বরের দুই তারিখ থেকে পরবর্তী দুই থেকে আড়াই মাস যদি হিসাব করেন সেক্ষেত্রে ফেব্রুয়ারির সতেরো তারিখ আড়াই মাস পূর্ণ হয়। তো ধরা যাচ্ছে এখানে ফেব্রুয়ারির যে মাঝামাঝি অংশে অর্থাৎ পনেরো তারিখের আগেই এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কিন্তু পাওয়া যাবে। তারপরও এর আগে যদি রেজাল্টটা দেখাশোনা করে বা রেজাল্টটা যদি তৈরি হয়ে যায় সেক্ষেত্রে এর আগেও কিন্তু প্রকাশ হয়ে যাবে। তবে এখানে ফেব্রুয়ারির মাঝামাঝি অংশে বা এখানে আড়াই মাসের বেশি নেওয়া হয় না, এর আগেই মূলত ফলাফলটা দিয়ে দেওয়া হয়। তো যখনই রেজাল্টটা প্রস্তুত করা হবে এই বিষয়ে কিন্তু আপডেট পাবে আমাদের এই চ্যানেলে, কাদের রেজাল্ট পরিবর্তন হবে বা কাদের রেজাল্ট পরিবর্তন এই পুরো বিষয়ে কিন্তু সকল আপডেটগুলি আমাদের এই চ্যানেল থেকে পাওয়া যাবে। সেজন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।